দেখো এনার অবস্থা দেখো, কোথায় ওর বালিশ আর কোথায় ও শুয়ে আছে ঘুরে। এদিকে আমি শুয়েছিলাম, ওদিকে বুনু শুয়েছিল, আর মাঝখানে ও শুয়েছিল। ওকে মানে একটা বালিশ দিন আর কি, বালিশের বদলে একটা কভার আর কি, একটা কম্বলের কভার ভাঁজ করে দিয়েছে, ওটা নরম তাই, মার একটা শাড়ি, তো সেই কারণে ওকে ওটার উপর শোয়াই। আর ওকে দেখো কোথায় শুয়ে আছে, একদম ঘুরে গেছে। তো এখন এই 9:45 মতো বাজে, এখনও ঘুমাচ্ছে, কখন উঠবে আর কখন সকালের খাবারটা খাবে। আজকে আমারও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, 9টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। এখন 9:45 বাজে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর ঘুম থেকে উঠে দেখি মার অর্ধেক রান্না কমপ্লিট হয়ে গেছে। দেরি করে যেদিন ঘুম থেকে উঠি সেদিনকে কীরকম একটা ল্যাদ ল্যাদ লাগে, ভাল লাগে না। তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে বরঞ্চ ফ্রেশ লাগে। তো মা এদিকে রান্না করছে, কি রান্না হচ্ছে দেখাচ্ছি। এখানে হচ্ছে আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি। আর কি হয়েছে মা? টক ডাল, টক ডাল পাঁপড় ভাজা, আর এই যে আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি, আমার বেশ ভালো লাগে এটা।
টক ডাল, পাঁপড় ভাজা, ডিম করব পরে।
আর এখানে ডিম সেদ্ধ হয়েছে, ডিম রান্না করবে মনে হয় মা। আজকে যেগুলো রান্না করবে সেগুলোর অর্ধেকও খেতে পারবে না, ডিম খেতে পারবে না, পাঁপড় ভাজা খেতে পারবে না। দুটো ডাক্তার দেখিয়েছে, বল, দুটো ডাক্তার সব খাওয়া বন্ধ করে দিয়েছে। মানে ও দুটো ডাক্তার দেখিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে অ্যালার্জির ডাক্তার আর একটা হচ্ছে পেটের ডাক্তার। তো অ্যালার্জির ডাক্তার হচ্ছে ডিম আর কি কি খাওয়া বন্ধ করেছে, ডিম, কলা, তারপরে চিংড়ি মাছ, অনেক কিছু খাওয়া বন্ধ করে দিয়েছে।
ডিম, কলা, ভেন্ডি, চিংড়ি মাছ।
আর হচ্ছে পেটের ডাক্তার কি খাওয়া বন্ধ করেছে, পাঁপড় ভাজা, ভাজাভুজি,
পেটের ডাক্তার সব, শুধু বাড়ির খাবার আর বাদ বাকি বাইরের সব বন্ধ।
এমনকি বাড়ির পাঁপড় ভাজাটাও বন্ধ।
বাড়ির ভাজাভুজি বন্ধ।
এই যে পাঁপড় ভাজা, আর ও পাঁপড় ভাজা খুব ভালোবাসে। পাঁপড় ভাজা মা প্রত্যেকদিন পাঁপড় ভাজা করছে, কারণ হচ্ছে এই যে এতগুলো পাঁপড় এখনো রয়েছে, কি করবে এগুলো। আর ও আরও রয়েছে, আর ওই মানে পাঁপড় ভাজা দেখে আর হচ্ছে কেমন করে, ওর খেতে ইচ্ছা করে।
অনেক পাঁপড় রয়েছে ঘরে, কারণ আমাদের সোয়াবিন আর পাঁপড় একসাথে আসে অনেকটা অনেক করে কারখানা থেকে।
তো এই হচ্ছে ব্যাপার। ডিম কার জন্য ছাড়াচ্ছ?
ডিম ওই যে বড়া করব।
বড়া? ডিমের বড়া করবা? ও বেসন নিয়েছো?
হ্যাঁ
ও ওই ডিমটা সেই কালকে ওর জন্য মিছরির জন্য রেখেছিলা।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিমটা কালকে মিছরির জন্য সেদ্ধ করা ছিল, তারপর ওকে খাওয়ানো হয়নি, খাইনি আর কি। কখন খাবে? ওর তো উল্টো পাল্টা সব টাইম, ঘুম থেকে ওটা 10টার সময়, সকালের খাবার কখন খাবে, আবার দুপুরেরটা কখন খাবে। আবার সবাই সব বাচ্চারা মাঝে একটা খায়, তো সেটা আর ওর খাওয়া হয় না, কারণ ঘুম থেকে 10টার সময় ওটা আর খাবে কী করে। তো এই সেই ডিমটা ফ্রিজে রাখা ছিল, আমরা কেউই খাইনি। তো এটা মা এখন আবার ডিমের বড়া করবে, মানে বেসনের মধ্যে চুবিয়ে। যাক ভালো কথা, এটাও বুনু খেতে পারবে না, ওই যে বুনু ওদিকে বলছে খাও খাও, ওর রাগ হচ্ছে। তো ভালো, চলো সকালের খাবারটা খেয়ে নিই। আর মিছরির জামা কাপড়গুলো ভেজানো রয়েছে, তো ওগুলো কেচে দিলে ভালো হতো।
নিচে রয়েছে।
নামালাম তো কেবল।
ও তুমি কাচছিলে?
হ্যাঁ, কাজ কাজ চলে।
এই দেখো জামা কাপড়গুলো তাহলে মা কাচতে কাচতে রান্না করতে চলে গেছে, ভালো হয়েছে। আমি তাহলে এগুলো কেচে মেলে দিই, চলো। মিছরি এখনও যখন ঘুমাচ্ছে হয়ে যাবে।
না না, তুই খেয়ে নে।
আচ্ছা এগুলো করে নিই তারপর খাচ্ছি, ঠিক আছে।
আমার জামা কাপড়গুলো আবার কে ভিজিয়েছে?
এগুলো তোর জামা কাপড়?
হুম, তো এগুলো কি শুনুর মনে হচ্ছে?
মা ভিজিয়েছে মনে হয়। মা কেচে দেবে এগুলো। যার যার ছেলে মেয়ের জামা কাপড় শেষে কাচবে।
না না, আমি কাচবো।
আমার বাচ্চার জামা কাপড় আমি কাচছি, আর এই মার বড় বাচ্চার জামা কাপড় মা কাচবে। করা যাবে।
ছেলে কখন খাবো বলেছে।
কি দেখো মানুষের বাড়িতে কত কিছু থাকে। জামা কাপড় নাড়া কমপ্লিট হয়ে গেছে, চলো এবার সকালের ভাতটা খেয়ে নি। মিছরি মনে হয় ঘুম থেকে উঠে গেছে, আওয়াজ পাচ্ছি। হয়েছে? আর কি পাঞ্চি পাচ্ছিস ঘুম থেকে উঠে বাবাই?
সকালবেলা একটা করে পান চিবাতে হয়।
এই যে ডিমের বড়া,
আমরা খাবো ভাত,
এটা তো ইয়ের মতো দেখতে লাগছে, ওই যে কুমড়ো ফুলের বড়ার মতো।
আরে আমরা খাবো ভাত, আমরা খাবো ভাত গো বাবা, আমরা খাবো ভাত।
4 পিস করে কেটেছি তো।
খাও, খেতে থাকো।
তুই আর কি করবি, খেতে পারবি না। তুই সোয়াবিন আলু পটল এই তরকারিটা দিয়ে খাবি।
বারো দিদিমা।
বাবারে, তাও মনে হচ্ছে ঘুম হয়নি। যত দেরি করে ঘুম থেকে ওঠে তত মনে হয় ল্যাদ লাগে। আমার তো আজকে তাই লাগছে। আজকে সকাল থেকে আমার মনে হচ্ছে না যে ব্লগটা স্টার্ট করবো, এতটাই ল্যাদ লাগছে। 9টার সময় ঘুম থেকে উঠেছি। সকাল সকাল ঘুম থেকে উঠলেই ভালো হয়। মিছরি কই রে? টুকি, এই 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 দেখো দেখো কি কাণ্ড। কই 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 মিছরি কই, মিছরি কই? টুকি টুকি, কি হচ্ছে এটা ওড়না নিয়ে?
ওটা কি
এবার কি রাগ হয়ে যাচ্ছে?
রেগে যাচ্ছে? ও যেটা করতে যাচ্ছে সেটা হচ্ছে না, তাই রেগে যাচ্ছে।
গালে চড় মারছিস? নিজের গালে নিজে চড় মারছে। টুকি, কি করতে চাইছো তুমি? কি করতে চাইছো? টুকি দেখি দেখি, কই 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 কই,
ও মুখের উপর দিয়ে চাপা দেবে সেটা হচ্ছে না, এরকম করছে।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, করতে পারছে না। ওটা মুখ ঢাকবে, করতে পারছে না ওটা। টুকি হচ্ছে তো, হচ্ছে, তাই তো টুকি হচ্ছে।
টুকি।
তুমি হাত দিয়ে করো, হাত দিয়ে টুকি করো তো, টুকি। ব্যস্ত। ঘুম পাড়িয়ে দাও।
আমি শোবো, কোলে শোবো, ও দিদি কোলে শোবো।
ঘুম পাড়িয়ে দাও।
এই দেখো কোলে শুয়েছে, দেখো আমার খাবার দিচ্ছে, আবার আমার ঘুম পাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুম পাড়িয়ে দিচ্ছে,
ওই দেখো দিদি আমার ঘুম পাড়াচ্ছে।
ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও। দাও আবার হাত দাও, আবার করি। দুধ দি, ভাত দি, মাছ দি, মাংস দি, তুমি তো খাও, আমি তো খাই। তোমাদের বাড়ি কালো বিড়াল আছে? আছে? ম্যাও ম্যাও ম্যাও, কুতু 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 কুতু, উড়ে আসি, কুতু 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 কুতু। পাপা, পাপা যে ফোন করেনি তোমাকে? পাপা যে তোমাকে ফোন করেনি? পাপার কথা মনে পড়ছে? পাপার সাথে কথা বলবে মা? পাপার সাথে কথা বলবে? চুপ করে তাকিয়ে থাকবে। দুধ দি ভাত দি, ওই দেখো ও একা একা করছে দুধ দি ভাত দি। হ্যাঁ করো, দুধ দি, ভাত দি, মাছ দি, মাংস দি, করো করো, হাতে করো। দেখেছো ও যেটা দেখে না ও একা একাই করতে পারে। করো করো মা, হ্যাঁ আমার হাতে করো। দুধ দি, ভাত দি, মাছ দি, মাংস দি, করো। কালো বিড়াল আছে, ম্যাও ম্যাও করো। ওরে বাবা রে, করো করো, আমার হাতেরটি করো। দুধ দি, ভাত দি, মাছ দি, মাংস দি। তোমাদের বাড়ি কালো বিড়াল আছে বলো? ম্যাও ম্যাও ম্যাও। বাবা এই দেখো লেবুর খোসা খাচ্ছে। সবাই লেবু খায়, এ লেবু খায় না, লেবুর খোসা খায়। চিন্তা করতে পারো? লেবু রস করে দিলে খাবে না। আর তার বদলে দেখো খোসা চাবাচ্ছে। কি পাগল রে বাবা, এটা কি পাগল, লেবুর খোসা খায়? তিতা লাগছে না? তিতা লাগছে না তুই লেবুর খোসা খাচ্ছিস? চিন্তা করো, লেবুর রস করে দিলে এক ফোঁটা ওকে লেবুর রস খাওয়াতে পারি না, মানে সেই লেবু ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়াতে হয়। এটা এখন ছাড়াবো, তারপর ওকে দেবো। আর এদিকে লেবু ছাড়াচ্ছি, আর ওদিকে লেবুর খোসা খেতে বসে গেছে। এই পাগল, এই লেবুর খোসা খায় কেউ? এই পাগলি মা, পাগলি মা, লেবুর খোসা খেতে হয়? ছি, তিতে লাগছে, আর খাস না। ভালো জিনিস দিলে খাই না। মিছরি দিয়ে জল দিলাম একটু, খেলো না, জল খেতে যে কি সমস্যা করছে। আর এখন দেখো তিতো লেবুর খোসা সেটা খাচ্ছে। এ নাও, এটা খাও, নাও, এটা না, ওটা খাই না, ফেলে দাও। হ্যাঁ এটা নাও, পড়ে গেল তো। এ নাও, দাও, এটা দাও। হ্যাঁ ওটা খাও, খাও, ওটা খাও, খাও।
এটা নরম
এটা ভালো লাগছে না? ও হাসে দেখো।
খাও খাও খাও,
খাও, ওটা খাও। হ্যাঁ এটা খেতে হয়, এটা খেতে হয়, লেবু, লেবু খেতে হয়।
চেপি না, চেপি না, রস বেরিয়ে যাবে।
আরে টিপে দেখো রস বের করে, খা, এটা খেতে হয় তো। হ্যাঁ খাও, হ্যাঁ খাও।
টক লেবুটা টক, খাও খাও লেবু খাও। এখন ওটা বিশ্লেষণ করবে কি আছে, লেবুটা ঘেটে কি করলো। খেনে খেনে লেবু খা, ভালো জিনিস খাই না, লেবুর খোসা খায়, কিরম পাগল তাই হলে চিন্তা করো। খা লেবুটা, লেবু ছাড়িয়ে খাবি? লেবু ছাড়িয়ে খাবা মা? তুই লেবুটা ছাড়িয়ে খাবা? হ্যাঁ। দেখো ঘুরে ঘুরে সন্ধে লেগে গেছে, এখনো ঘরে আসবে না। আমি কোলে নিতে গেলাম, আসলো, এসে আবার মার কোলে চলে গেল, আবার আপ আপ করছে। ঘরে ঢোকার কোনো ইচ্ছাই নেই। এই ঘুরে আসলি যে তুই,
কোন দিকে যাবা? কোন দিকে যাবা? কোন দিকে যাবা? দেখাও, কোন দিকে যাবা? কোন দিকে যাবা?
কোথায় যাবি? কোথায় যাবি বাবাই? ঘুরে ঘুরে হচ্ছে না,
ওইদিকে, ওইদিকে যেতে হবে। হ্যাঁ, হাত দিতে হচ্ছে।
দেখেছে আবার হাত দিয়ে দেখাচ্ছে ওইদিকে যাবে।
কোন দিকে যাবো? কোন দিকে?
কোন দিকে যাবি? ওইদিকে, ওইদিকে।
দেখি, ওইদিকে, ওইদিকে।
বাবা ঘোরার কি শখ, সন্ধে লেগে গেছে, ওনার ঘরে ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার কোল থেকে চলে যাচ্ছে দিমার কোলে, অন্য সময় আমার কোলে আসতে চায় না।
না না, যা যা, এখন না, যা।
চলো আর হয়ে গেছে, আচ্ছা এবার ঘরে চলো। অন্য সময় আমার কোলে থাকলে আর কারোর কোলে যেতে চায় না। এখন জানাই যে দিম্মা ঘুরতে নিয়ে যাবে, তাই আমার কোল থেকে দিম্মার কোলে চলে যাচ্ছে। দুষ্টু।